শীতকাল মানে হচ্ছে হাঁস খাওয়া, আর যেহেতু শীতকাল চলে যাচ্ছে তাই হচ্ছে আজকে আমাদের বাড়িতে পালা লাস্ট যে হাঁসটা ছিল ওটা আজকে রান্না করে খাবো। আর এই হাঁসটার মূলত বয়স হচ্ছে 2 বছর। এটা সব বাচ্চা কাচ্চা যা ছিল সব আমাদের খাওয়া শেষ, শুধু এটাই একমাত্র বাকি ছিল। আর আজকে এটাও জবাই করে দেব। তো প্রথমে হচ্ছে আমি হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো রকম কোনো প্রকার লোম না থাকে। আর হাঁসটা ভালো করে পরিষ্কার করার পরও আমি হচ্ছে আগুনে হাঁসটা পুড়িয়ে নিয়েছি যাতে আলগা যে লোমগুলো থাকে সেটা না থাকে। তারপর হচ্ছে আমি হাঁসটাকে ভালো করে কেটে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। আর আজকে হাঁসটা রান্না করব লাকড়ির চুলাতে। লাকড়ির চুলার রান্না মূলত এমনিতেও অনেক স্বাদ হয়ে থাকে, অনেক মজার হয়ে থাকে। তো প্রথমে আমি হচ্ছে চুলায় কড়াইটা বসিয়ে আগে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব, একটু হালকা লাল করে নেব। তারপর হচ্ছে যত মশলা থাকে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষে নেব। অনেকক্ষণ যাবত কষে নেব যাতে যে আলগা মশলাটা ঘ্রাণ থাকে সেটা না থাকে। তারপর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে হাঁসের মাংসগুলো দিয়ে দেব। আর হাঁসের মাংসগুলো দেওয়ার পরে হালকা একটু নেড়ে অল্প পরিমাণ পানি দিয়ে এগুলোকে ভালো করে কষাতে হবে। যেহেতু হাঁস অনেক পরিমাণ শক্ত হয়ে থাকে তাই এটাকে অনেকক্ষণ পরিমাণ কষাতে হয়, অনেকক্ষণ পরিমাণ জাল করে তারপরে হচ্ছে এটাকে মানে শুকনো শুকনো করতে হয়, বা যে যেভাবে খায় সেভাবে খেতে পারে, আলু দিয়ে খায় বা ভুনা করে খাইতে পারে। তারপর মাংসগুলো যখন কষানো শেষ পর্যায়ে চলে আসবে তখন হচ্ছে পানি দিয়ে আরও ভালো করে কষে নিতে হবে। আর যেহেতু হাঁসের মাংস এমনিতেও এগুলো অনেক পরিমাণ শক্ত হয়ে থাকে, তো অনেকক্ষণ পরিমাণ জাল করে তারপরে হচ্ছে মাংস রান্না করতে হয় যাতে হাঁসের মাংসটা নরম হয়। তাই হচ্ছে ভালো করে এটাকে পানি দিয়ে আরও বেশিক্ষণ রেখে মাংসটাকে নরম করে ফেলতে হবে। আর হাঁসে হচ্ছে যেহেতু এটা মহিলা হাঁস ছিল, মানে বেডি হাঁস যা বলে আর কি, সেটাতে হচ্ছে ডিম হয়েছিল, সেই ডিমগুলো হচ্ছে আমরা এখন দিয়ে দিচ্ছি।
তারপর যখন হাঁসের মাংসের কালারটা এরকম চলে আসবে তখন নামিয়ে ফেলতে হবে আর শুকনো শুকনো করে ভুনা করে খেতে হবে। হাঁসের মাংসের ভিতরে আলু দিলে আলু দিয়ে হাঁসের মাংস একদম ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। অনেকেই হচ্ছে হাঁসের মাংস আলু দিয়ে খেয়ে থাকে, বাট আমরা হাঁসের মাংস আলু দিয়ে খাই না। আমাদের সবসময় ভুনা পছন্দ, তাই আমরা ভুনা করে রান্না করে খাই। যা যেটা ভালো লাগে সে সেভাবে রান্না করে খেতে পারে।
তো সবাই কমেন্ট করে জানিয়ে যাবে যে মাংস রান্নাটা কেমন হয়েছে। আর প্লিজ যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।